নাকি সর্দি চলে এসেছে, চোখে জল আসেনি। যে হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি গাইস। ইচ্ছে ছিল লাইফে অনেক বড় ইউটিউবার হওয়ার, বাট হতে পারিনি, কারণ আমার চ্যানেলে দুটো স্ট্রাইক চলে এসেছে অলরেডি, আর একটা স্ট্রাইক হলেই আমি মরে যাবো, মানে আমার চ্যানেলটা মরে যাবে আর কি। মানে দুঃখ কোথায় রাখবো আমি বুঝতে পারছি না গাইস। নাকি সর্দি চলে এসেছে, চোখে জল আসেনি। যাই হোক, কী বলবো, তোমরা আমার মতন কেউ ভুল করো না, উল্টোপাল্টা ভিডিও ইউটিউবে আপলোড করো না। এটা ফেসবুক নয় গাইস, এখানে প্রচুর গাইডলাইন আছে, প্রচুর গাইডলাইন। সেই বলে না, পান থেকে চুন খসলেই বিপদ, তো সেইরকমই আমার সাথে হয়ে গেছে, আর আমি তোমাদের সাথে করতে চাই না। তোমরা প্লিজ সাবধানে ভিডিও করো, যারা খুব কষ্ট করছো, আমার মতন মুখ্য সূক্ষ্ম মানুষ যারা বোঝো না এ বি সি ডি কোনটা কীরকম দেখতে হয় সেটাও জানো না, তো খুবই মানে চেষ্টা করে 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 দেখে তারপরে ভিডিও আপলোড দিও। আমার মতন ভুল তোমরা কেউ করো না। আর কী বলবো গাইস, আমার খুব কষ্ট হচ্ছে। তো এটা যেহেতু এপ্রিল মাস নয়, আমি কাউকে এপ্রিল ফুল বানাচ্ছি না আর বানাতে চাইছি না। তো ভিডিওটা যদি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো আর কি বলবো, ভালো লাগছে না গাইস, ভালো লাগছে না। আমার মতন কাদের কপাল পোড়া তারা একটু কমেন্ট করে জানিও, পারলে লাইক করে দিও। বাই বন্ধুরা।